আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নান্দনিক একটি বিল্ডিং এর ডিজাইন এখানে করা হয়েছে। এই পুরো ডিজাইনটা হচ্ছে আমরা করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। তো এই পুরো ডিজাইনটা হচ্ছে আমরা করেছি গোল্ডেন অ্যান্ড সিলভার কালারের অ্যাসেস দিয়ে করা হয়েছে। বিল্ডিং এর সাথে সামঞ্জস্য ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভিতরে হচ্ছে আমরা এখানে গোল্ডেন কালার দিয়েছি এবং উপরে হচ্ছে অ্যাসেস কালার দিয়েছি এবং সিঁড়িটা হচ্ছে পুরোটাই আমরা সিলভার কালারের অ্যাসেস দিয়ে করেছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ডিজাইনটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।